শয়তান একাও কাজ করে, তাদেরও কাজ করে। কারণ শয়তান মানুষের একটা নেচার হলো মানুষ বাস্তব জিনিস কি করে পছন্দ করে, থিওরিক্যাল কম পছন্দ করে। তো শয়তান মানুষকে বাস্তবতা দেখাইতে পারে না, শয়তান শুধুমাত্র কি করে থিওরি দেয় মানুষের মাথায়, এই কর সেই কর, ওয়াসওয়াসা দেয়। তো বাস্তবতা ঘটানোর জন্য তারা মানুষকে তারা ধোঁকা দিয়ে তাদের কাজগুলো করায়। মাশাআল্লাহ, ডাক্তার সাহেব আগে যে কথাগুলো বলেছেন কত বড় উপকারী বিষয়। অনেকেই মনে করে যে শুধু হুজুররাই সুন্নত পালন করতে চায়, অথচ এটা শুধুমাত্র হুজুরদের কথা বা এটা শুধুমাত্র কোরআন হাদিসের কথা এমন না। যদি কোরআন হাদিসকে আপনি এক সাইডেও রাখেন, এরপরেও বৈজ্ঞানিকভাবে একাধিক বিবাহ, তাড়াতাড়ি বিবাহ করা, বয়সের শেষ বয়স পর্যন্ত স্ত্রী সহকারের সাথে থাকা, এগুলো মেডিকেল সায়েন্সে এগুলোকে সাপোর্ট করে। এই সমস্ত বিষয়গুলোকে হাইড করে দিয়ে, কারণ শয়তান হলো বনি আদমের শত্রু। কার শত্রু? তো সর্বপ্রথম এই শত্রুরা, এই যে দেখেন আমেরিকার যে ইহুদি খ্রিস্টান বিধর্মী পশ্চিমা, এরা আমাদের চাচাতো ভাই না? বলেন তো, এনারা কি আমাদের চাচাতো ভাই না? কারণ তারা আমার দাদার সন্তান কিনা? আমাদের সবার দাদাকে আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, এরা কোনো না কোনো আমার দাদা আর তাদের দাদা আপন ভাই ছিল কোনো না কোনো এক জায়গায় যে, তাহলে আমার চাচাতো ভাই। তো এই আমার ভাইকে প্রথমে শয়তান নিজে পঙ্গু বানাইছে, ওদেরকে ইসলাম থেকে দূরে সরাইছে, ওদেরকে ইসলামের সভ্যতা থেকে দূরে সরাইছে, দিয়ে পঙ্গু বানাইছে, দিয়ে এবার ওদেরকে লাগাই দিয়েছে। শয়তান একাও কাজ করে, তাদেরও কাজ করে। কারণ শয়তান মানুষের একটা নেচার হলো মানুষ বাস্তব জিনিস কি করে পছন্দ করে, থিওরিক্যাল কম পছন্দ করে। তো শয়তান মানুষকে বাস্তবতা দেখাইতে পারে না, শয়তান শুধুমাত্র কি করে থিওরি দেয় মানুষের মাথায়, এই কর সেই কর, ওয়াসওয়াসা দেয়। তো বাস্তবতা ঘটানোর জন্য তারা মানুষকে তারা ধোঁকা দিয়ে তাদের কাজগুলো করায়। তখন মানুষ এগুলোকে দেখে কি করে? কোনোদিনকে দেখেছেন যে কোনো ছেলে হাফ প্যান্ট পরেছে কোনো শয়তানকে দেখে, না নায়ককে দেখে পরেছে? ছিঁড়া পায়জামা কোনো শয়তানকে দেখে কোনোদিন পরেছে? কাকে দেখে পরেছে? নায়ককে দেখে পরেছে। কোনো শয়তানকে দেখে কেউ কি উলঙ্গ হয়েছে? নায়ককে দেখেছে? চুলের কাটিং কেউ কি শয়তানের থেকে শিখেছে না মানুষের থেকে? তো মানুষদের থেকেই মানুষ গ্রহণ করে। এ কারণে আল্লাহ তাআলা দিনের জন্য মানুষ পাঠিয়েছিলেন, মানুষকে দেখবে আর আমল করবে, আর শয়তানও তাদের নবী পাঠায়। এজন্য বলা হয়েছে যে ওলি শয়তান দুই প্রকার, একটা হলো ওলি রহমান, একটা ওলি শয়তান। যারা আল্লাহ তাআলার আদর্শকে দুনিয়াতে বাস্তবায়ন করে তাদেরকে বলা হয় ওলি রহমান, আর যারা আল্লাহ শরীয়ত পরিপন্থী আদর্শকে যারা বাস্তবায়ন করে এদেরকে কি বলা হয়? ওলি শয়তান। তো মানুষ যদি শুধু শয়তান যে আল্লাহর কাছে ওয়াদা করেছিল যে কিয়ামত পর্যন্ত আমি বনি আদমকে গুমরা করব, তো সে শুধু ওয়াসওয়াসা দিয়ে পারে না, এই জন্য সেটা বিয়া তৈরি করছে, পরিবেশ তৈরি করছে। আমরা এখানে অনেকে আছি যে পরিবেশের কারণেই পারি না, এবং মূল সমস্যাটাই হলো সামাজিকতা।
আপনি বলেন তো কয়জন পুরুষ আছে বর্তমানে যে বিশ হাজার ত্রিশ হাজার টাকা ইনকাম করে বউ চালাতে পারবে কিন্তু বিয়ে করতে পারে? করে না। কেন বলেন তো? কিসের জন্য? সে ইস্তেতাআত নাই। তার ইস্তেতাআত না থাকলে সে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে মালয়েশিয়া যায় কি করে? আমাদের বাংলাদেশের এরকম মানুষ নাই যে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে সিঙ্গাপুর চলে যায়, গার্লফ্রেন্ডকে নিয়ে চলে যায় কোথায়? কক্সবাজার। আমার আপনার মধ্যে হিসাব করে দেখেন কতদিন লোকের মেয়ের পিছনে টাকা খরচ করেছেন। আমার এক উস্তাদ, উনি ওনার দুই ছেলেকে ডেকেছে, ডেকে বলতেছে যে বাবা এদিকে আসো, একটা সত্য কথা বলবা, তোমাদের এখন বয়স বাইশ, কারো বয়স পঁচিশ, বলো তো আমি যে তোমাদেরকে এত ঘাম ঝরানো টাকা পাঠাই, এই টাকা দিয়ে কি তোমরা লোকের মেয়ের পিছনে খরচ করো কিনা? তো বলে যে আব্বা কথা তো বলাই লাগে, প্রেম করি আমি। কয় তাহলে লোকের মেয়ের পিছনে খরচ করার দরকার নাই, বেটার বউ এনে দিচ্ছি, বাকি গল্পগুলো বেটার বউর সাথেই করো। বুদ্ধিমান বাবা। তো মহতারাম হাজিরিন, এই জন্য বলতেছি যে আমাদের যে বিষয়গুলো, এগুলো সব সামাজিকতার কারণে আমরা আটকে আছি। এখান থেকে সর্বপ্রথম আমাকে বের হওয়া দরকার।